Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:50, আমি উঠেছি 4টের সময়। এদিকে আমার যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এদিকে দেখো আমার ডাল রান্না হয়ে গেছে, কাঁচা টমেটোর ডাল হয়েছে। এদিকে দেখো ভাতটাই উবুর দিলাম, হয়ে গেছে। এখানে দেখো এই যে পাবদা মাছ ভাজা হচ্ছে ভেতরে, ওটা ফুলকপি আলু দিয়ে রান্না করব। তো আজকে এই ডাল ভাত দিয়ে এই মাছ ডাল মানে ভাত ডাল মাছ রান্না করব। তো চলো, আর রুটিটা যদি পারি তো করে নেবো। চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি, মাছগুলো ভেজে নিই, তো দেখতে থাকো। দেখো মাছ ফুলকপি আলু সব ভেজে নিয়েছি, আর ডালটা তো এই যে হয়ে গেছে। তো এবার দেখো এখানে ফোড়ন দেবো জিরে শুকনো লঙ্কা। দেখো দেখো আমার মাছের ঝোলটা এই যে রেডি। আর এখানে দেখো আমি আটা মেখে নিয়েছি, এবার রুটিটা বেলে নেবো, কারণ রুটিটা করা থাকলে না আমার অনেকটা কাজ এগিয়ে যায়। তো চলো রুটিটা করে নেবো এখন। তো দেখতে থাকো, আটা বেলে আসছি। দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, তো এখন রুটিগুলো সেঁকে নেবো। দেখো রুটিগুলো এই যে রেখে দিয়েছি। তো এদিকটা এখন পরিষ্কার করে এই যে বাসন কটা আছে পরিষ্কার করে একবারে দেখাচ্ছি। দেখো পরিষ্কার হয়ে গেছে, আর এখানে সব রাখা আছে। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে কথা হবে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে বলেছি সকালে স্নান টান করে আসি, তারপর তোমাদের সাথে কথা হবে। স্নান টান করে এসে একটু বসে থেকে সোনা বাবা উঠলো, ওকে রেডি টেডি করে নি, স্কুলে বেরিয়ে যাওয়ার আগে যে তোমাদের সাথে কথা বলবো ভুলেই গেছি, কারণ তার টাইম হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি যেতে হবে। আর আজকে লাস্ট পরীক্ষা ছিল, লাস্ট মানে স্কুল হয়েই গেল। স্কুলে মানে ক্লাস তো করে এসছে, মানে পরীক্ষা দিল মানে স্কুলের পাঠ চুকলো, তো এবার রেজাল্ট বেরোবে, তো হয়ে গেল।
তো চলো, সেই তখন আবার তোমার সাথে কথা বলতেই পারিনি। আর আমি এখানে এই 4টে কাপ কিনে নিয়ে এসেছি। কালকে আমি ওই যে একটা বান্ধবীর সাথে কালকে গেছিলাম কাপের দোকানে, আমার এই কাপগুলো ভালো লেগেছিলো, তা আজকে গিয়ে আমি নিয়ে এসেছি। এই যে এর দুটো দুটো এগুলো 35 টাকা করে দাম নিয়েছে। ছোটো ছোটো কাপগুলো, বেশি বড় না, কিন্তু খুব কিউট কাপগুলো দেখতে, ওই জন্য আমি নিয়ে এসেছি কিনে। খুব সুন্দর কাপগুলো, ওই জন্য নিয়ে এসেছি। আমাদের তো বড় বড় ধাবা ধাবা কাচের কাপ আছে, এগুলো বেশ সুন্দর, ওই জন্য নিয়ে এসেছি। আর মা ফুল আনতে বলেছিলো, ফুল কিনতে গিয়ে এগুলো নিয়ে এসেছি। ওইদিকে গেছিলাম, ওই জন্য গিয়ে নিয়ে এসেছি আজকে। তো চলো এবার সোনা বাবা তো আজকে পরীক্ষা শেষ হয়েছে, ওকে তো ফোন দিচ্ছিলাম না, অনেক দিন ওকে ফোন দিইনি। তো ওকে বলেছি তোর পরীক্ষা শেষ হলে ফোন দেওয়া হবে, তাদের পরীক্ষা শেষ হয়েছে মানে নিয়ে নিয়েছে ফোন, তাও 1 ঘন্টা টাইম লিমিট করে দিয়েছি, দেখি কি করে, 1 ঘন্টা পর দেয় নাকি। তো চলো এরপর ওকে খাওয়াতে হবে, আর উপরে জামা কাপড়গুলোও আছে, সেগুলোও আনতে হবে, সেগুলো আনি, তারপর ওকে খাওয়াই, তারপরে কথা হচ্ছে আবার। গুড ইভিনিং, দেখো চলে এসেছি কিচেনে, এসে গরমা গরম কফি বানিয়ে নিয়েছি এই যে। তো আজকে দুপুরেও সেই বললাম সোনা বাবা খাইয়ে দাইয়ে আসছি, তারপরেও আসা হয়নি। তারপরে আমি খেয়ে দিয়ে সবজি তেমন কিছু কাটিনি, কালকেই দেখবে কি কেটেছি, ওই কেটে কুটে কাজ টাজ করেই এখন আসলাম। আজকে তেমন করে ভিডিও করলাম না, করা হচ্ছে না আর কি। তো চলো, আর আজকে হচ্ছে একদম মন খারাপের দিন, সোনা বাবা স্কুল একদমই হয়ে গেল, সোনা বাবারও বন্ধুরা সব অন্য যে যার মতো স্কুলে ভর্তি হয়ে গেছে, আমাদের কিছু জনের সাথে হয়তো দেখা হবে এরকম, যেটা মন খারাপের দিন আজকে। তো চলো তো কফিটা খাই। ওদের বন্ধুত্ব যেন আমাদেরও একটা বন্ধুত্ব হয়ে গেছিলো। হ্যাঁ, আমাদের বন্ধুত্বটা যাদেরকে এমনি চিনতাম, কথা বলতাম, মানে ফোন নাম্বার টাম্বার নেই, 2 বছরের আলাপ ছিল, সেটা একটা খারাপ লাগা আছে। তো চলো তো কফিটা খাই, তো তারপরে আবার কথা হবে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো আজকে তো ভিডিওটা সেভাবে শেয়ার কিছু করতেও পারলাম না, এটা কারণ মন খারাপের আজকে একটা দিন। তো চলো আবার নতুন নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।